হক্কানি আলেম এবং হক্কানি ওলি, সত্যিকার যারা আলেমে দ্বীন, আশিকে রসুল আলেম এবং হক্কানি ওলি, ওনাদেরকে যদি মহব্বত করেন, আপনারা তো সবাই সুন্নি মুসলমান ইমানদার, কোনো বেঈমানও যদি, কোনো বেঈমান, কোনো বিধর্মী বেঈমানও যদি হক্কানি আলেম এবং হক্কানি ওলিকে মহব্বত করে, উনি ইন্তেকালের আগে আগে ইমানদার হয়ে যাবে। কোনো বেদ্বীন বিধর্মী যদি হক্কানি আলেম আর হক্কানি আউলিয়া ইকরামকে মহব্বত করে, উনি বেঈমান হয়ে কবরে যাবে না। হক্কানি আলেম, হক্কানি ওলিদেরকে মহব্বত করলে ইন্তেকালের আগে আগে ঈমান নসিব হয়ে যাবে, জান্নাতি হয়ে কবরে যাবে। যত বড় শরাবি, কাবাবি, মদখুর, গাঁজাখুর হোক, বেনামাজি, ফাসেক, ফাজের, লম্পট, জেনাখুর, যত বড় শয়তান হোক, যদি হক্কানি আলেমে দ্বীন এবং হক্কানি আল্লাহর ওলিকে মহব্বত করে, মৃত্যুর আগে আগে তার তকদির পরিবর্তন হয়ে যাবে। মৃত্যুর আগে আগে সে যদিও 50 বছর শরাবি ছিল, 60 বছর বেনামাজি ছিল, 40-50 বছর সে নামাজ কলমার ধারে কাছে ছিল না, এরকম জঘন্য ফাসেকও যদি হক্কানি আলেম এবং আল্লাহর ওলিদেরকে মহব্বত করে, সে একদিন না একদিন মৃত্যুর আগে নামাজি হয়ে যাবে, তাহাজ্জুদ গুজার হয়ে যাবে। যত বড় শরাবি হোক, চুর ডাকু হোক, এমনকি চুর ডাকু পর্যন্ত হক্কানি আলেম এবং আল্লাহর ওলিদেরকে মহব্বত করলে সে জামানার কুতুব হয়ে যাবে। সেই জন্য গাউসে পাকের দরবারে ওই চুর ডাকু গিয়েছিল, আমার গাউসে পাকের নজরে, গাউসে পাকের দোয়ায় আবদাল হয়ে গেছে। জামানার বড় ডাকু গাউসে পাকের দোয়ায় বড় ওলি হয়ে গেছে।